ময়মনসিংহে রওশন এরশাদের পৈতৃক বাড়িতে হামলা ভাঙচুর, উত্তপ্ত নগর এলাকা। মাসুদ রানা, ময়মনসিংহ প্রতিনিধি। বৃহস্পতিবার দুপুরে ময়মনসিংহ নগরীর টাউন হল এলাকায় জাতীয় পার্টির প্রয়াত চেয়ারম্যান হুসাইন মোহাম্মদ এরশাদের স্ত্রী ও সাবেক বিরোধী দলীয় নেত্রী রওশন এরশাদের পৈতৃক বাড়িতে হামলা ও ভাঙচুর চালিয়েছে একদল বিক্ষুব্ধ জনতা। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর প্রায় পৌনে দুইটার দিকে একদল বিক্ষুব্ধ জনতা নির্মাণাধীন ভবনে হামলা চালিয়ে নির্মাণ সামগ্রী ও স্থাপনা ভাঙচুর করে। তারা বাড়ির ভেতরে কিছু আসবাবপত্র নষ্ট করে দেয়। রওশন এরশাদের বাড়িটিকে দালাল মহল আখ্যা দিয়ে ঘটনাস্থলে তারা বিভিন্ন স্লোগান দেয়। জানা গেছে, এই বাড়িটি দীর্ঘদিন পরিত্যক্ত থাকার পর বজলুর রহমান নামের এক ব্যক্তি বারো বছরের জন্য ভাড়া নিয়ে রেস্টুরেন্ট নির্মাণের কাজ শুরু করেন। কিন্তু এর প্রতিবাদে গত তেইশে এপ্রিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সেখানে মানববন্ধন করে এবং জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করে। তারা এই বাড়িটিকে জুলাই স্মৃতি জাদুঘর হিসেবে রূপান্তরের দাবি জানায়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ময়মনসিংহের যুগ্ম সদস্য সচিব ওয়ালিদ আহমেদ বলেন, শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে রওশন এরশাদ মুখ্য ভূমিকা পালন করেছেন। আমরা বারবার অনুরোধ জানিয়েছি এখানে যেন রেস্টুরেন্ট না হয়, কিন্তু দাবি মানা হয়নি। তাই ক্ষুব্ধ ছাত্র জনতা বাধ্য হয়ে এই প্রতিবাদে নামেন। রেস্টুরেন্টের মালিক বজলুর রহমান জানান, আমি বৈধভাবে বাড়িটি ভাড়া নিয়েছি, কোনো রাজনীতি করি না, অথচ আমাকে টার্গেট করে এই হামলা চালানো হয়েছে। নির্মাণ শ্রমিকদের সরঞ্জামও লুট করে নিয়ে গেছে হামলাকারীরা। ঘটনার সময় কোতোয়ালি মডেল থানার পরিদর্শক সাইফুল ইসলাম বলেন, সংঘর্ষের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে। এই বিষয়ে ময়মনসিংহের জেলা প্রশাসক মফিদুল আলম বলেন, বিষয়টি আমাদের নজরে এসেছে। যেহেতু সেখানে বাণিজ্যিক স্থাপনা ঘিরে উত্তেজনা রয়েছে, তাই আমরা দ্রুত বিষয়টি পর্যালোচনা করে ব্যবস্থা নেব।